আলুর চপ, বেগুনি চপ, পেঁয়াজু এগুলো ছাড়া যেন ইফতারের টেবিলে পুরাপুরি কমপ্লিটই হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসছে পবিত্র রমজান মাস, আর সেই সাথেই বেড়ে যাবে হচ্ছে বেগুনের দাম। তো রমজানের জন্য কিভাবে হচ্ছে আমি বেগুনগুলো কেটে ফ্রোজেন করে রেখে দেই, শুধুমাত্র ঝটপট বের করে ভেজে ফেলি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে। তো আমি কিভাবে স্টোর করি চলুন দেখে নেওয়া যাক। তো রমজান মাসে বেগুনি চপ বানানোর জন্য দেখা যায় হচ্ছে আমরা এই বেগুনটাই খেয়ে থাকি। লম্বা হয়ে থাকলে তিন চার টুকরা করি, ছোট হলে দুইটা টুকরা করি। যেহেতু এটা যথেষ্ট পরিমাণ লম্বা ছিল তো আমি এটাকে তিনটা টুকরা করে নিয়ে নিলাম। তো এখন এটাকে চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিব। আপনারা যদি গোল খেতে চান গোল গোল করেও কাটবেন, ঠিক এভাবে করে। বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না, কিন্তু চেষ্টা করবেন সম্পূর্ণ সাইজটা যাতে সমান থাকে। এভাবে করে হচ্ছে আমি সবগুলো বেগুন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। অবশ্যই কাটটা কিন্তু একটু চিকন করে এরকম করেই করে নিতে হবে। তো এখন সবগুলো বেগুন কেটে নেওয়ার পরে আমি যে বড় বেগুনটা আছে, যেটা হচ্ছে আমি গোল করে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেকে দেখা যায় এই বেগুনটাও খেয়ে থাকে। তো এটাকে আমি গোল করে কেটে নিচ্ছি। সবগুলো বেগুন কেটে নেওয়ার পরে একটা বাটিতে আমি নিলাম পানি, আর পানির মধ্যে দিলাম হচ্ছে প্রায় এক চা চামচের মতো হলুদ। হলুদটা দেওয়ার পরে পানির সাথে হলুদটা বেশ সুন্দর করে মিক্স করে ফেলবো। তারপর এই পানির মধ্যে হচ্ছে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিব। আর এগুলোকে দিয়ে সাথে সাথে উঠিয়ে নিব না, পনেরো বিশ মিনিটের জন্য এটা হচ্ছে এই হলুদ মেশানো পানির মধ্যে ভিজিয়ে রাখবো। এতে করে হবে কি, বেগুনের যে কষটা আছে সেটা চলে যাবে, আর যখন আমরা ফ্রোজেন করবো এতে করে বেগুনটা কালো হবে না। তো পনেরো বিশ মিনিট পরে আমি এটাকে এই যে পানি থেকে ছেঁকে নিয়ে নিলাম ঠিক এভাবে করে। এখন একটা চপিং বোর্ডের মধ্যে দুইটা টিস্যু আমি বিছিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিচেন টাওয়াল নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এর মধ্যে এখন আমি যে কেটে রাখা বেগুনগুলোকে সেটাকে ঝরিয়ে রাখার জন্য টিস্যুর উপরে দিয়ে দিচ্ছি। আর এভাবে করে কিছুক্ষণ রেখে দিব, যতক্ষণ পর্যন্ত হচ্ছে বেগুনের গায়ে থেকে এক্সট্রা পানিগুলো টিস্যুতে চলে না যায় আর বেগুনগুলো একটু শুকনা না হয়ে যায়। তো বেগুনগুলো যখন হচ্ছে শুকিয়ে যাবে সেই পর্যায়ে আমি একটা বক্স নিয়ে নিলাম, আর বক্সের মধ্যে প্রথমে কয়েকটা বেগুন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তার উপরে আমি বাটির সাইজে করে হচ্ছে পলে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। অনেক আপুরাই হচ্ছে টিস্যু ইউজ করে, আমি আপনাদেরকে বলবো টিস্যুটা না ইউজ করে ঠিক এরকম পলি ব্যাগ ইউজ করার। টিস্যুটা ইউজ করলে হয় কি, যখন এটা ডিমোল্ড করা হয় তখন টিস্যু অনেকটা বেগুনের গায়ে লেগে যায়। তো এই জন্য এভাবে করে নিলে পলি থেকে আপনার সহজেই ছড়িয়ে নিতে পারেন আর খুব সহজেই এটাকে ভেজে নিতে পারেন, আপনার আরও বেশি ঝামেলাটা কম হয়। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব এরকম পলি দিয়ে ঠিক এভাবে করে একটা এয়ারটাইট বক্সে করে আপনার এটা ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপরে ইফতারের কিছুক্ষণ আগে বের করে জাস্ট শুধুমাত্র যে বেসনটা রেডি করবেন সেই বেসনের মধ্যে ঠিক এভাবে করে ডিপ করে আপনারা ভেজে ফেললেই আপনাদের বেগুনি চপটা কিন্তু রেডি। এতে করে আপনাদের সময়টাও কিন্তু অনেকটা বেঁচে যাবে। তো আশা করি এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করে সামনের রমজানটা আরও একটু আরামদায়ক আর ইবাদতটা বেশি আমরা সবাই যত করতে পারি এই কামনাই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।